এই যে দেখো চলে এসছে আমাদের বাড়িতে সবাই। এই যে সব বন্ধুরা, হ্যাপি, রলু, এই যে লালু, লালু আজকে টিপ পরে নাই। এই যে খুব আদর হয়ে গেল, এই যে আমাকে দেখেই খুব আদর খাচ্ছে, লেজ নাড়ছে। এই যে কুট্টি সিঁড়ির উপরে, এই যে কুট্টি সোনা সিঁড়ি সিঁড়ি বেয়ে উঠলো উপরে। কুট্টি সোনা জিভ বের করে হ্যাঁ হ্যাঁ করছে। ঠিক চলে আসছে সবাই, সন্ধ্যা হইতে চলছে প্রায়, ঠিক চলে আসছে। এই যে এই মগে জল দিয়েছি, এই মগ থেকে জল খায় ওরা। হ্যাপি, রলু ঘুম পাচ্ছে? রলু এখনই ঘুম পাচ্ছে? সন্ধ্যা হয় নাই তো? হ্যাঁ, তোমরা চলে আসছো? রলু, রলু একটু একটু চোখ বন্ধ করছে, ঘুমাচ্ছে। রলু, এই যে লালু ঘুম পাচ্ছে। কি ব্যাপার লালু, তুমি এরকম করো কেন? হ্যাঁ, কি হয়েছে? জায়গা পাল্টে ঘুমাবে? কুট্টিও উপরে শুয়ে আছে, কি সুন্দর সিঁড়ির উপরে। এই হচ্ছে আমার বাড়ির চারপাশ। সন্ধ্যা প্রায় হয়ে আসছে, এই যে সূর্য ডুবে যাচ্ছে। এই হচ্ছে আমার বাড়ির চারপাশ।
রলু রলু রলু, কি কি হয়েছে রলু? খুব আরাম আরাম লাগছে, এই জায়গাটা ভালো লাগছে। রলু রলু, এই যে লালু ঘুরে ঘুরে বেড়াচ্ছে। লালু খুব চালাক কিন্তু, মারাত্মক দুষ্টু ও, ও খুব চতুর। আমাদের বোকা হচ্ছে এই যে হ্যাপি আর কুট্টি, ওরা খুব বোকা, শান্ত। হ্যাপি হ্যাপি, আজকে সন্ধে হয়নি, তার আগেই চলে আসছে সব। এই যে কুট্টিকে আইসক্রিম খাওয়াবো। খাও খাও, আয় নে নে, নাও খাও। নে কুট্টি নে, আরে খা, এখন সব করছি। নে নে আয় নে কুট্টি নে। আয়। একদম বাটিটার সামনে বস।